যারা স্পোকেন ইংলিশের সেন্টেন্স স্ট্রাকচার মনে রাখতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। সেন্টেন্স স্ট্রাকচার কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট স্পোকেন ইংলিশে। চলেন একটি কৌশল দেখায় যেভাবে আপনি মনে রাখবেন সহজে। যখন আপনি বাইরে ঘুরতে যাবেন, এভাবে ডিসক্রাইব করবেন, I love to see good weather, আমি ভালো আবহাওয়া দেখতে ভালোবাসি। I have to see good weather, আমাকে ভালো ওয়েদার দেখতেই হবে। I had to see good weather, আমাকে ভালো ওয়েদার দেখতেই হয়েছিল। I feel like seeing good weather, আমার ভালো ওয়েদার দেখতে মন চাচ্ছে। It is times to see good weather, এটাই উপযুক্ত সময় ভালো ওয়েদার দেখার। I wanna see good weather, আমি ভালো ওয়েদার দেখতে চাই। ওনাকে আপনি ওয়ান্ট টু বলতে পারেন, বা I would like to see good weather, আমি ভালো ওয়েদার দেখতে চাই। I need to see good weather, আমার ভালো ওয়েদার দেখার প্রয়োজন। I am suppose to see good weather, আমার ভালো ওয়েদার দেখার কথা। I am likely to see good weather, আমার ভালো ওয়েদার দেখার সম্ভাবনা আছে। তো আপনি যদি এভাবে চর্চা করেন, আশা করি বেশি দিন লাগবে না ইংলিশে ভালো হতে।